হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে খুব টেস্টি আর আমার ভীষণ পছন্দের একটা রান্না রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এটার নাম হচ্ছে ভাত ভাজা, যেটা আমি কেন আমাদের পরিবারের সকলেই শীতকালের সকালে খেতে ভীষণভাবে পছন্দ করে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। শীতকালে আমাদের বাড়িতে কিছু ভাত বেঁচে গেলে সেটাকে আমরা খুব যত্ন করে রেখে দিই। সকালবেলায় নিয়ে নিই ডিম, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। প্রথমে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন তেল। এবার ফার্স্টেই কিছুটা পরিমাণ বাদাম হালকা লাল লাল করে ভেজে নেব। বাদামটা ভেজে একটা সাইডে তুলে রেখে এবার যে ডিমটা নিয়েছিলাম এটাকে ভেঙে এর মধ্যে অল্প পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এবার ডিমটাকে কড়াইতে তেলের ভেতরে দিয়ে ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। ডিমটা ভালো করে ভুজিয়া বানিয়ে এবার ডিমটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দেব কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ ধরে হালকা আঁচে রেখে লাল লাল করে ভাজা হয়ে আসলে এর ভেতরে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে আসলে এর ভেতরে এবার ওই যে বাসি ভাতটা রয়েছে সেটাকে দিয়ে দেব। ওপর থেকে ছড়িয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে ভাতটাকে কিছুক্ষণ ফ্রাই করে নেব। দিয়ে দেব অল্প পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। আমরা যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ করি তাই আমরা এই লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার আগে থেকেই ভেজে রাখা বাদামটা আর ডিমের ভুজিয়াটা এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা কুচিটা। এবার ভালোভাবে মিশিয়ে নিলে একদম তৈরি গরম গরম ভাত ভাজা। এবার এটাকে আমরা গরম গরমই সার্ভ করব। আমাদের বাড়িতে রাতে কিছু বাসি ভাত বেঁচে গেলে সেটাকে আমি পরদিন সকালে ঠিক এইভাবেই বানাই, যেটা আমার স্পেশালি খুব পছন্দের, তার সাথে আমাদের বাড়ির সকলেই পছন্দ করে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখো আর কমেন্টসে জানিও কেমন লেগেছে। ভালো লাগলে আজকের ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।